আপনারা কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel dragon fruit Chad Bagan. আগামীকাল বৃষ্টি হয়েছিল, আপনারা দেখেছেন, কোথাও বৃষ্টি হয়েছিল, কোথাও শিলা বৃষ্টি হয়েছিল, কোথাও 2 দিন ধরে, কোথাও একদিন। তা আমাদের এখানেও বৃষ্টি হয়েছিল। আমাদের এখানে একটু পিটপিট করে বৃষ্টি হয়েছিল, মানে ঝিরঝির করে বৃষ্টি হয়েছিল। তাই ড্রাগন গাছে কি পরিচর্যা করতে হবে সেই নিয়ে আজকেকার ভিডিও। এখানে দেখছেন কিছু বোতল দেখছেন, তো এখানে দেখছেন অ্যামিস্টার টপ। এখন যদি বৃষ্টি হয় বা শিলাবৃষ্টি হয়, ড্রাগন গাছে খুবই সমস্যা হয়, ফাঙ্গাসের আক্রমণ লেগে যায়, পচা লেগে যায়, ঠিক আছে। হঠাৎ দেখা যাচ্ছে আপনার হয়তো ডালটা শুকিয়ে যেতে পারে, ঠিক আছে। তো আগাম এখন স্টেপ নিতে হবে, আগাম দেখা যাচ্ছে আমাদেরকে ফাঙ্গিসাইড দিতে হবে। দেখুন অ্যামিস্টার টপ, ঠিক আছে। তো এটা পার লিটারে আপনার 1 ml দিবেন। আর এখানে দেখছেন আপনার ভ্যানিলা মাইসিল 3% রয়েছে, তো এইটা শুধু দিতে হবে, ঠিক আছে। তো এই মিশ্রয় করে এটা কিন্তু আপনার 1.5 ml, আর অ্যামিস্টার টপ দিবেন আপনার 1 ml, ঠিক আছে, পার লিটার জলে। তো আমরা এই ড্রাগন গাছে স্প্রে করব, বৃষ্টি হলেই এটা দিতে হবে। আমি সকালবেলা দিয়ে দিয়েছি, কালকে বৃষ্টি হয়েছিল, আজকে সকালবেলায় দিয়ে দিয়েছি। তো যারা এখনও দেননি অবশ্যই বৈকালের টাইমে স্প্রে করবেন, আর সকাল না হয় বৈকালে স্প্রে করবেন। তো আপনারা দেখলেন ড্রাগন গাছে এখন কি পরিচর্যা করতে হবে হঠাৎ বৃষ্টি হলে, সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। শুধু ড্রাগন গাছ লাগালেই হবে না, ড্রাগন গাছ পরিচর্যা করতে হবে। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। আর কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।